আসসালামু আলাইকুম। আলামিন ভাইয়ের ভিডিও দেখে মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক, সুস্থ করে আবার আমাদের মাঝে তার সুন্দর সুন্দর কন্টেন্ট বানার তৌফিক দান করুক, আমিন। আমরা যারা সারা পৃথিবীতে কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা কোনো ঝুঁকি নিয়ে কন্টেন্ট তৈরি করব না। আমরা সব কিছু আগের থেকে চিন্তা ভাবনা করে ভিডিও তৈরি করব, যেমনি কোনো ক্ষতির মুখে না পড়তে হয়। তাই আমরা সব টাইমেই চিন্তা করে কাজগুলো করব, তাহলে আমরা কেউ ক্ষতিগ্রস্ত হব না। তাই আসুন আমরা সবাই সবার পাশে থেকে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ, সফলতা একদিন আসবেই। আমরা আলামিন ভাইয়ের জন্য দোয়া করি, আলামিন ভাই সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক, এই কামনাই করি। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সবার সবার খেয়াল রাখবেন। সুন্দর সুন্দর কন্টেন্ট আমরা সবাইকে নিয়মিত করব, আর সবার পাশে থেকে আমরা সামনে এগিয়ে যাব। কোনো কিছুই হুট করে চিন্তা ভাবনা করব না। হুট করে চিন্তা ভাবনা করলে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই যেটা করলে আমরা সামনে এগোতে পারবো এবং আমরা ক্ষতিগ্রস্ত হব না, সেরকম কন্টেন্ট তৈরি করার চিন্তা ভাবনা করতে হবে। হুট করে চিন্তা ভাবনা করে কাজ করা যায় না, অনেক চিন্তা ভাবনা করে কাজ করলে আমরা সফলতা পাব। আজকে আলামিন ভাই অসুস্থ, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক। আর যারা সুস্থ আছেন আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দারাজ করুক, এই কামনা করেই আমার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম।